বক্তব্য দিলে দেশ উদ্ধার হয়ে যায় না পারলে দেখান এক সেনা তাকে নিয়ে আপনার এত মাথা ব্যথা ঢালা ভাবে চাকর আপনি কি আপনি কি এমন জিনিস হয়ে গেছেন খালি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে আপনার পার্টি হয় তার ডিজে পার্টি হয় গ্যারান্টি দিয়ে বললাম ডিজে পার্টি হয় সেখানে একটু বেশি লোক আছে যেমন খুঁজলে দেখেন এবি পার্টি এবি পার্টি নিয়ে আসছেন আপনি আমার এলাকা আসেন দেখেন আপনি আমার এলাকাতে এবি পার্টি অস্তিত্বই নেই বাংলাদেশে কয়টা জায়গায় আপনার পার্টি আছে বলেন সোশ্যাল মিডিয়া ছাড়া আপনাকে কোথায় কোন জায়গায় কি আছে আপনার সাথে আপনি কোন টপিক নেই আপনি একটা যে কোনো বইয়ের কোরআন শিল্পে কোনো আয়াত তর্জমা করবেন আপনার যদি ভালো করতে না পারি আমি ইসলাম ত্যাগ করবো সীমার বাহিনী আপনি কথা বলবেন না আপনি যথেষ্ট সীমা লঙ্ঘন করেছেন আপনার কথা জুনুম হচ্ছে সেনাবাহিনীর প্রতি সেনা কর্মকর্তাদের প্রতি আপনি মারাত্মক জুলুম করছেন বন্ধ করেন আপনি আমি যদি সত্যি কথা এই মুহূর্তে আমার যদি কথা পুলিশ অফিসার হইতাম কোনো থানার দায়িত্বে থাকতাম আপনাকে ম্যারেজ করতাম কারণ আপনি পরিস্থিতি খারাপ করছেন আইন শৃঙ্খলা অবস্থা অবনতি ঘটাচ্ছেন আপনি বাংলাদেশি মানুষ আইন অনেকে না বিদায় আপনারা এই কিছু আইনজীবীরা আপনারা কিছু সুযোগ নিতে পারছেন আর বাংলাদেশে আবেগ পুরো জাতি তাদের ধুমধাম কিছু কথা শুনলে আওয়াজ তাওয়াজ শুনলে একটু কিছু ইংরেজি ব্রিটিশ অ্যাকশন শুনলে তো আরো পাগল হয়ে যায় এই জাতির সমস্যাটা হচ্ছে তাদের মন ছোট যে কারণে তারা অনেক ক্ষেত্রে আপনাদের মতো মানুষ তাদেরকে মাতাল বানাইতে পারে বক্তব্যের মাধ্যমে আমি তো দেখি না যে আপনার আপনার এই কোনো ইম্প্যাক্টফুল কোনো কিছু আপনি করছেন আই নেভার সি সুন্দর বক্তব্য দিচ্ছেন সোহাত আপনার কন্ট্রিবিউশন করে আমার কন্ট্রিবিউশন কি ভাই এই বাংলাদেশে গত পঁচিশ বছরে আই হ্যাভ এনাফ কন্ট্রিবিউশন এনাফ কন্ট্রিবিউশন আপনি কি কন্ট্রিবিউশন বলেন কয়টা রাত রাতের করছি আপনি কি করছেন দয়া করে আমার সেরা কর্মকর্তাদের কিন্তু সাথে কথা না আমার বাহিনী কোন কর্মকর্তাকে নিয়ে কখন আপনি চাকর বাকর শব্দ বলবেন না উই আর কিং কমিশন অফিসার উই আর নট ভাই সার্ভেন্ট আমরা সেবক চাকর না

আমি বলতে আমরা সব বাংলাদেশ না ওয়ার্ল্ডের সব সেনা কর্মকর্তা পাবো এটা বিকজ আমাদের সেই কষ্ট আমরা করি এটা আমাদের অর্জন সম্মান করেন ভাই মানুষকে অসম্মান করেন না আমার কথা কষ্ট দিয়ে থাকলে আমি ভাবে দুঃখিত আমি আমরা অতি আহত হয়েছি অনেকগুলো অফিসার ক্ষত বিক্ষত হয়েছে আমাদের আপনি অন্তর আঘাত দিয়েছেন সেজন্য এই কথাগুলো এইভাবে বলেছি আমার এক্সপ্রেশন যদি অন্যরকম হয়ে থাকে সেজন্য আমি ক্ষমা প্রার্থী কিন্তু আমার উদ্দেশ্য আপনাকে অসম্মান করা না আমাদের সেনা কর্মকর্তাদেরকে সম্মান করুন আমাদের সেনা প্রধানের বাইরে তার আদেশের বাইরে আমরা সেনা কর্মকর্তারা যেতে পারেন না আর সেনা কর্মকর্তারা যে ভূমিকায় পাঁচই আগস্ট নিয়েছে প্রত্যেকটা অঞ্চলের ফাঁসি হতো যদি আমি ক্ষমতা আপনার কি হতো বলেন আপনার কি হতো আপনি একটা নাম নাহলে জামিন নিয়ে আর আমাদের কি হতো জানেন আপনি সেনা আইন সম্পর্কে জানেন কিছু পাঁচই আগস্টে এই যে আপনার জেনারেল মাইনুর এখন লেফটেন্যান্ট জেনারেল হয়েছে আটকের তিনি চিটাঙে যা কাজ করত যদি আমি ক্ষমতা আসতো ওনার চাকরি যেত লেপ্রেজন পরের কথা শাহ জিওসি ওনার তো কোর্ট নাস ফাঁসি হইতো এরকম অনেক সেনা কর্মকর্তা আছে তারা যে ভূমিকা রেখেছে পাঁচই আগস্টের দিন খালি আওয়ামী লীগ টিকে যেত দেখতেন কি হতো আপনি ভাই মামলাটা হতো একটা জামিন পেয়ে যাইতেন আমার তো শেষ অফিসার হইতো না ভাই গত পনেরোটা বছর আমরা সেনা কর্মকর্তা কি দিয়ে পার করেছি এটা আমরা জানি ভাই অন্তরের মধ্যে ভালোবাসা তাও রেখে দিয়েছি দেশের জন্য ভিগড়ে যায়নি সেনা কর্ম যে দেশে সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি বানানো হয় সেই দেশে সেনা কর্মকর্তাদের কথা বলতে লজ্জা করে না আপনাদের যে দেশে সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি নাটক বানায় জঙ্গি বানানো হয়েছে আমলিকের সময় যে আমলিক সেনাবাহিনী মেরুদণ্ডটাকে তসরস করে দেওয়ার জন্য এমন কোনো চেষ্টা নাই করে নাই তারপরে যে সেনাবাহিনী এতটুকু করতেছে ভাই নফল নামাজ পড়েন এটা সুক্রিয়া কি তারপরও সেনাবাহিনী এ অবস্থায় আমাদের সেনাবাহিনী ধ্বংস করার পরিকল্পনা করা হয়েছিল ধ্বংস হয় না আলহামদুলিল্লাহ এটা আল্লাহর রহমত ছিল কারণ আমাদের অনেক সেনা কর্মক দেশ কর্ম দেশপ্রেমিক সেনা কর্মকর্তা আছে যাদের দোয়া আল্লাহ তালা কবুল করছে যে কারণে আল্লাহ তালা সেনাবাহিনীকে ইন্ডিয়ার কাছে বিক্রি হইতে দেয়নি সেনাবাহিনী গোলে পচে যায়নি পচে গোলে শেষ হয়ে যাওয়ার কথা ছিল সেনাবাহিনী পচে গলে যায়নি এটি অনেক বেশি এটি আমাদের ভাগ্যের বিষয় সেনাবাহিনী এখন খুব ভালো অবস্থা না থাকুন পচে যায়নি এটাই ভাগ্যের বিষয় কারণ শেখ হাসিনা তো এটাকে একটা পুরো ইন্ডিয়ান বাহিনী বানাতে চেয়েছিল তাই তো হয় নাই ভাই সেই সেনাবাহিনীতে এত এক্সপেক্টেশন কেন রে ভাই একটু এনকারেজ করেন একটু এনকারেজ করেন আর আপনি আপনার পলিটিক্যাল ভিশন নিয়ে ওইটার সাথে আপনি সেনাবাহিনী কে ব্যবহার করেন না কারণ ইলেকশন না হলে আপনার লাভ আপনার ছোট ছোট দল যারা আছে না তাদের অনেক বেনিফিট যারা পলিটিক্স বুঝে না তারা বুঝে না আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ছি আমি বুঝি কম বেশি পলিটিক্সের সাথে সম্পৃক্ত সো আই আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ ইউর ড্রিম অ্যান্ড হোয়াট ইজ দ্য কন স্পিস বিহাইন্ড ইউর এভরি স্পিস অ্যান্ড হোয়াট ইজ দা স্ট্র্যাটেজিক্যাল মুভ অর ইন্টেন্ট ইউ হ্যাভ আই ইউ আন্ডারস্ট্যান্ড আপনার স্ট্র্যাটেজিক ইন্টেন্টটাকে একদিকে সফল করার জন্য আপনি আরেকটা দিকে ঢিল বাইবেন না এটা হচ্ছে আপনার স্ট্র্যাটেজিক মুভ উই আন্ডারস্ট্যান্ড কারণ ইলেকশন না হলে আপনাদের লাভ আছে আপনার ছোট ছোট দলগুলো অনেক লাভ করতে পারবে হ্যাঁ আপনি নিষিদ্ধ করার কথা বলতে পারেন সেটা সেটাকে নিয়ে আপনার বসেন আলোচনা করেন সেটাকে বলেন যে আপনি নিষিদ্ধ করেন আপনি নির্বাচন আসতে পারবে না আলোচনার রাস্তা এখন খোলা আছে বহুদিন পরে আছে এখনো কিন্তু আপনারা এরকম ভালো কাজ করবেন কেন কি সব কথাবার্তা আপনি বাজে শব্দ ইউজ করতেছেন আপনি কি নিয়ে মন্তব্য কেন করেন আপনি সেনাবাহিনীর সম্পর্কে কতটুকু আপনার জ্ঞান আছে আপনি বাংলাদেশে আপনার আপনার অবদান কি এবং আপনি কয়টা সেনাবাহিনীর কর্মপাত অবদান সম্পর্কে জানেন আপনি তাদেরকে চাকর বাকর বলছেন আপনি সেনাবাহিনী তো চাকর বাকুর তার সেনাবাহিনী টাকা থাকেন আবার সেনাবাহিনী কেন বলেন তারা কেন ওইটা করছেন তারা ওইটা করছে না কেন তারপরে আপনি একজন আইন প্রণীত হতে চান আপনি বলেন যে সেনাবাহিনীকে আপনি বলেন তারা যে যুদ্ধ করবে আপনি জানেন যুদ্ধ করার জন্য কি পলিসি আপনি আপনার জানার এটা আপনার সেনাবাহিনী যে যুদ্ধে যাবে এটার জন্য সংসদে আইন পূর্ণতাদের কিন্তু আইন পাশ করতে হয় এবং সরকারের কোন জায়গা থেকে নির্দেশ আদেশ আছে এটা তো আপনি জানেন সেনা প্রধান চাইলেই কিন্তু সে সেনাবাহিনীকে যুদ্ধে পাঠাতে না এটা সেনা একটি আর নাই